আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Rifat and welcome to my new video. তো এভরিওয়ান, আজকে আমি বেসিক্যালি আছি ইটালির ভ্যাটিকানের পাশে। তো এখান থেকে আমি একটা শপে যাচ্ছি, ওই শপটা হচ্ছে একটা পাকিস্তানি শপ। তো কী কারণে যাচ্ছি, আসলে আজকে ঈদের দিন ছিল, কিন্তু আসলে সারাদিন কোনো ঘোরাঘুরি করা হয়নি, তার কারণে এখন আমি রাতে বের হয়েছি, আমি আর পিয়াস, তো দুজনে মিলে আজকে ঘুরতে বের হয়েছি। তো এদিক ওদিক ঘুরবো আর আপনাদেরকে আজকে ভিডিওটাতে অনেক সিনেমেটিক ভিডিও দেখার চেষ্টা করব। তো এখান থেকে আমি এখন ওই পাকিস্তানি শপটাতে যাব এবং ওই জায়গাতে কিছু খাওয়া দাওয়া করব, আপনাদেরকে ওই জায়গাটাও ঘুরিয়ে দেখাবো যে দোকানটা কীরকম আর ওইখানের খাবার কীরকম। তো এভরিওয়ান, আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অবশ্যই আপনারা দেখতে পাবেন ইটালিতে যে পাকিস্তানি হোটেলগুলো আছে এগুলোর খাবার কীরকম আর হোটেলগুলো কীরকম। তো আজকের ভিডিওটা পুরো সিনেমেটিক ভিডিও দিয়ে ভরা থাকবে। তো লেস্ট লেক্সট তো let's so let's তো আজকের ভিডিওটি পুরো সিনেমেটিক ভিডিও দিয়ে ভরা থাকবে। So let's enjoy some cinematic video. তো এই যে এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন যে হোটেলটার পাশে আছি, এটা হচ্ছে একটা পাকিস্তানি রেস্টুরেন্ট। তো ইটালিতে এরকম পাকিস্তানি দোকান পাওয়া খুবই ভালো ব্যাপার, কারণ এটা যেহেতু একটা পাকিস্তানি দোকান, এই জায়গায় নিশ্চিন্তে খাওয়া যায়, কারণ তারা যেহেতু মুসলমান, তারা অবশ্য হারাম জিনিস বিক্রি করবে না। তো ভিতরে গিয়ে এখন আপনাদেরকে তাদের ভিতরটা দেখাই কীরকম আর কি কি খাবার পাওয়া যায়।
একা একা আর কাঁদবো না, তোকে নিয়ে আর ভাববো না, আমি থাকবো আমার মতোই।
তো এই যে এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি হোটেলের ভিতরে, আর এই যে এই জায়গার মেনু কার্ডটা দেখতে পাচ্ছেন, এই জায়গায় সব কিছুর দাম লেখা আছে। এই জায়গায় আসলে সব কিছুই আছে, এই জায়গায় বিরিয়ানি আর অন্যান্য সব কিছু আছে। আপনাদেরকে একটু আমি উপরের সাইডটা দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গায় বার্গার, চিকেন ফ্রাই, বিরিয়ানি আরও যতগুলো খাবার পাওয়া যায়, যেমন আমাদের ইন্ডিয়া, বাংলাদেশ আর পাকিস্তান, এই জায়গায় সব খাবারগুলো এই জায়গায় আছে। তো চলেন আমরা এখন ওই সাইডে গিয়ে বসি, আমরা যেটা খাবো সেটা অর্ডার করে দিয়েছি, তো একটু পরেই আমাদেরকে সেটা দেওয়া হবে। তো এখন আমরা ওই সাইডে বসি। তো এভরিওয়ান, আমরা সর্বপ্রথম যে জিনিসটা অর্ডার করেছি, এই যে দেখতে পাচ্ছেন পিৎজা। আসলে ইটালির পিৎজা বলার কিছু নেই, খুব ভালো হয় খেতে।
তো এই জায়গাতে আমরা এখন পিৎজা অর্ডার করলাম, এটা এখন তাড়াতাড়ি খাওয়া শেষ করব এবং এরপরে আমি একটা জিনিস অর্ডার করব, যে জিনিসটা আমাকে এবং পিয়াসকে দুজনকেই খেতে খুব ভালো লাগে। তো এই জায়গাগুলোতে আসলে আমরা অবশ্যই এই জিনিসটা খাই। তো আমি কোন জিনিসটার কথা বলছি আমি এখন অর্ডার করে ফেলি, তারপর আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো এই যে এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন আমি এই জায়গায় এসে কেন ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছি, কারণ ইটালিতে অন্যান্য যে জায়গার ফ্রেঞ্চ ফ্রাইগুলো আছে ওগুলো আমি খেয়ে দেখেছি, কিন্তু এটা একটা পাকিস্তানি রেস্টুরেন্ট আর এই জায়গার যে ফ্রেঞ্চ ফ্রাইগুলো আছে এগুলা খেতে অনেক ভালো লাগে, অনেক ভালো। আমি এই জায়গায় তাড়াতাড়ি খাওয়া শেষ করি। তো এই যে এভরিওয়ান, আপনারা দেখলেন আমি কোন হোটেলটাতে গিয়েছিলাম আর ওই জায়গার খাবারগুলো কীরকম। তো আমি ওইখান থেকে এখন আবার আমার বাসার আশেপাশে চলে এসেছি। এখন আমি এখান থেকে বাসায় চলে যাব, কারণ রাত হয়ে গেছে। আর আমি যে ভিডিওটা বানাচ্ছি এটা এখন আমি বানাচ্ছি, আমাদের এখানে আজকে ঈদ ছিল, তো আপনাদের ওইখানে ঈদের রাত এখন, তো কালকে আপনাদের ওইখানে ঈদ। অবশ্য আমি কালকে ভিডিওটা আপলোড দেওয়ার চেষ্টা করব। তো এভরিওয়ান, আজকে সারাদিন ছুটি ছিল, কিন্তু সেরকম কোনো জায়গাতে ঘুরতে যাওয়া হয়নি, কারণ আসলে মন সেরকম ভালো ছিল না, কারণ পরিবারের সবাইকে ছেড়ে এই জায়গায় আমার ঈদ পালন করতে ওরকম ভালো লাগছিল না। তার কারণে আজকে ছুটি থাকা সত্ত্বেও আমি বাসায় ছিলাম আর একটু টুকটাক ঘুরেছি আশেপাশে, ওগুলা ভিডিও করিনি। তো এই ছিল আজকের ভিডিও। আজকে বেসিক্যালি সেরকম ঘোরাঘুরি করা হলো না, না হলে আপনাদেরকে অনেক ভালো ভালো ভিডিও দিতে পারতাম। তো দেখি নেক্সটে আমি কোনো জায়গায় ঘুরতে গেলে অবশ্যই আমি ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখার চেষ্টা করব। তো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আর বড় করছি না, ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। তো ভিডিওটি আপনাদেরকে ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। তো ইনশাআল্লাহ নতুন একটি ভিডিও নিয়ে দেখা হবে, সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের নিজের খেয়াল রাখবেন। এই প্রত্যাশা আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি।